রানীগঞ্জের বরথই এলাকার বড়দিহি পুকুরটি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ ও বৃহৎ জলাশয়গুলির মধ্যেই অন্যতম। এটি রানীগঞ্জের সবচেয়ে বড় ছটঘাট হিসেবেও পরিচিত। আনুমানিক বত্রিশ বিঘা জায়গা জুড়ে বিস্তীর্ণ এই পুকুরটি বর্তমানে ভূমি মাফিয়াদের নজরে রয়েছে বলে অভিযোগ উঠতে শুরু করেছে। সম্প্রতি এই পুকুরটিকে ভরাট করা এবং দূষিত নর্দমার জল পুকুরে ঢোকার বিরুদ্ধে স্থানীয় বাসিন্দারা সরব হয়েছেন। বিষয়টি নিয়ে আসানসোল পুর নিগমে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে শুক্রবার পুর নিগমের সার্ভে বিভাগের একটি বিশেষ দল ওই পুকুরটির এলাকা পরিদর্শন করেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, পুকুরের কিছু অংশে মাটি ফেলা হয়েছে ঠিকই, তবে এখনও পর্যন্ত পুকুরের মূল অংশে নির্মাণ কার্য শুরু করা হয়নি। ফলে প্রশাসনের পক্ষে এটি পুনরুদ্ধার করা সম্ভব বলে জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আসানসোল পুর নিগম যে শিশু উদ্যানটি নির্মাণ করে দিয়েছে তার তা পুকুরের ভরাটের অংশেই তৈরি হয়েছে। তারা দাবি করেছেন, নর্দমার জল যাতে পুকুরে না পড়ে তার জন্য নিকাশি ব্যবস্থার উন্নয়ন ও সঠিক পরিকল্পনা নেওয়া হোক। স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছেন, যদি প্রশাসন দ্রুত কার্যকরী পদক্ষেপ না নেয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন। সার্ভে দলের এক সদস্য জানিয়েছেন, তিন দিনের মধ্যে পূর্ণাঙ্গ সার্ভে রিপোর্ট জমা দেওয়া হবে। এখন নজরে রয়েছে পুর প্রশাসন ও বিএলএলআরও বিভাগের পরবর্তী পদক্ষেপ কি হচ্ছে তার দিকে।
কতটা জায়গা কি ঢুকেছে, মন্দিরের দাগের জায়গা কতটা কি আছে আর প্রাইভেট মালিকানা কি আছে,
আর পুকুরের কত?
হুম।
সেটাই আজকে দেখবার জন্য সার্ভেটা হলো। কর্পোরেশনের রিপ্রেজেন্টেটিভ আছে এখানে, আর আমি সার্ভেটা করলাম। তো এরপর এটা ফাইনাল রিপোর্ট, পরে তিন তারিখে একটা ডেট দেওয়া আছে।
আমরা শুনলাম যে এখানে অভিযোগ একটা উঠে আসছে যে বত্রিশ বিঘা নাকি এই পুকুরটা ছিল।
না, পুকুর যতটা রয়েছে as per record as per map ততটাই মার্কিং হবে। পরদিন পরের ডেটে যেদিনকে আমি আসবো সেদিনকে টোটালটা মার্কিং করে যাবো। আর একটা মাস্টার প্ল্যান রেডি হবে, যেটার মধ্যে সব কিছু দেখানো থাকবে যে ভরাট যদি হয়েছে তো কতটা হয়েছে, কোন পোর্শনটা হয়েছে, তার বাইরে পুকুরের এরিয়া কতটা ছিল, আর এখন অ্যাট প্রেজেন্ট কতটা আছে আপনার ওয়াটার বডি, আর পার্কের পজিশন কি আছে, কোথায় রায়ত জমি কোনো ঢুকে আছে কি নেই, সবটাই ক্লিয়ার হয়ে যাবে।
তো কি মনে হচ্ছে যে জায়গায় কি মনে হচ্ছে যে জায়গাগুলো পুকুর ভরাট হয়ে আছে মনে যদি দাবি করা হচ্ছে, সেগুলো কি আ- আবার পুনরায় পুকুরের সেই অবস্থানে ফিরে যাবে?
না, সেটা তো আমি বলতে পারি না, সেটা তো অ্যাডমিনিস্ট্রেশন বলবে, সেটা আমি বলতে পারি।
না কি, আচ্ছা, কি আপনি জান?
আমি প্রাইভেট সার্ভেয়ার, আমাকে কাজটা দেওয়া হয়েছিল। এর আগেও কর্পোরেশন থেকে করতে বা করেছিল সার্ভেটা, তো ওটাতে সহমত নন অনেকেই, বিএলআরওর সাথেও মিসম্যাচ করছে, কর্পোরেশনও তাতে রাজি নয়। মানে রাজি নয় মানে কি ওটা অ্যাকসেপ্টেবল না ওনাদের কাছে, কারণ কি ওটা রায়ত জমি আছে, রায়ত জমি ঢুকে গেছিলো আগের মার্কিংয়ে।
তারপরে আপনাদের কাছে
তো এবার সেটাই জাস্টিফাই করার জন্য আজকে সার্ভেটা।
আমার নাম অমিত নাগ, নাগ অ্যাসোসিয়েট।
কতটা কি কতটা কি দেখলেন এখানে কিরকম,
আমি যে সার্ভে করে দেখলাম মোটামুটি সেরকম কিছু নেই, রায়ত জায়গাটা নিজের জায়গাতে আছে। আগের দিন যে মার্কিংটা হয়েছে আমার চোখেও সেটা ভুলই আছে, যেটা অনেক বেশি করে দেখানো আছে এনক্রোচমেন্ট, কিন্তু সেরকম কিছু নেই, মেজর কিছু নেই। আর যেটা রয়েছে মানে ধরুন ভরাটি হয়ে গেছে, সেটাও কিন্তু ভ্যাকেন্ট পড়ে আছে, এমন না যে সেখানে কোনো কনস্ট্রাকশন হয়ে গেছে, মানে পুকুরের জায়গায় দাবিয়ে।
মানে আবার পুনরুদ্ধার হওয়া সম্ভব হচ্ছে তার?
হ্যাঁ, পসিবিলিটি তো আছে, কারণ কি জায়গাটাতে কোনো কনস্ট্রাকশন নেই। একমাত্র এই যে পার্কটা দাঁড়িয়েছে, পার্কটাই রয়েছে পুকুরে, বড়দই পুকুরের যে দাগ একশো ছাব্বিশ রানীগঞ্জ মৌজা, তার উপরে।
মানে পার্ক ছাড়া অন্য সব জায়গায় ভ্যাকেন্ট হয়ে আছে, মানে
হ্যাঁ, বাকি ভ্যাকেন্ট রয়েছে পড়ে, হয়তো সেটা কিছুটা ভরাটি হয়ে গেছে বা সেটা ন্যাচারাল কারণেও হতে পারে যে সেদিকটা জল কমে গেছে, সেটা তো অ্যাডমিনিস্ট্রেশন বলবে, সেটা আমার বলা ঠিক নয়।
যদি মানে রিকভার হওয়া সম্ভব কি মনে করেন?
তবে কোনো এনক্রোচমেন্ট বা কোনো ইলিগাল কনস্ট্রাকশন তার মধ্যে নেই। আর বড়দই মন্দিরও ঠিক পাড়ের ওপর আছে, আমার হিসেবে সেটাই পাচ্ছি আমি। আর পুরনো প্ল্যানের হিসেবে, পুরনো মাস্টার প্ল্যান হিসেবে মোটামুটি মিলছে, এমন মেজর কিছু নেই। যদি কিছু রয়েছে, কিছুটা ভরাট হয়ে গেছে, সেটা ন্যাচারাল কারণে হতে পারে বা কেউ পাবলিকালি করা হয়ে থাকতে পারে, সেটার বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু রিকভারেবল, যেহেতু ইলিগাল কোনো কনস্ট্রাকশন হয়নি তার মধ্যে।
আপনার কি পরিচয়টা দিতে পারেন?
আমি অমিত নাগ, নাগ অ্যাসোসিয়েটস, আমার ইয়ে টাটিয়া কমপ্লেক্সে অফিস আছে।
আসানসোল কর্পোরেশন থেকে যতগুলো ল্যান্ড ডিপার্টমেন্ট আছে তাদেরকে নিয়ে কর্পোরেশন এবং যারা পুকুরের মালিক তাদের সবাইকে নিয়ে একটি সার্ভে করার ব্যাপার ছিল। কারণটা হলো আমাদের এখানে একটি এত পুরনো পুকুর, রানীগঞ্জের সব থেকে ভালো পুকুর, এটার জলটা নোংরা হয়ে যাচ্ছে। কারণ এনএসবি রোডের পূর্ব দিকে, মানে শিশুবাগান থেকে নিয়ে রাজবাড়ি মোড় অবধি যতগুলো ফ্ল্যাট হয়েছে সব ফ্ল্যাটের নোংরা জল পুকুরে ঢুকছে। মানুষ এখানে প্রতিবাদ করার পর এমপি সাহেব একটি ড্রেনের জন্য ফান্ড অ্যালট করেছিলেন। পরবর্তীকালে কর্পোরেশন প্ল্যানিং করে ড্রেন বানানোর পারমিশন করে। এবারে যখন ড্রেন তৈরি শুরু হয় তখন মানুষের মনে হয় যে জমিটা যেটা আছে ওটা কিছু এনক্রোচ করা আছে, অতিক্রমণ করা আছে। সেটাকে জাস্টিফাই করার জন্যে মালিক পক্ষ এবং কর্পোরেশন আর ল্যান্ড ডিপার্টমেন্ট সবাই মিলে আজকে একটি জয়েন্ট সার্ভের কথা হয়েছিল, সেটাই আমরা এখানে একত্রিত।
কতটা বড় পুকুর ছিল এই পুকুরটা, কতটা ছিল?
পুকুরটার পরিমাপ আছে বত্রিশ বিঘা।
আচ্ছা,
বত্রিশ বিঘার মধ্যে কিছুটা এনক্রোচ হয়েছে, যার মধ্যে হলো এই পার্কটা, তো সেটাও আমরা পরে জানতে পেরেছি। বাকি এনক্রোচমেন্টের যে কথাগুলো লোকের ধারণা, এনক্রোচমেন্ট বাস্তব এনক্রোচ বলা যেতে পারে কিছু ভরাটি টোরা নিয়ে, কিন্তু কিন্তু ওগুলোর মধ্যে আমার মনে হয় কোনো কনস্ট্রাকশন নেই।
তো আপনারা কি চাইছেন?
আমরা ওটা ভ্যাকেন্টই পেয়েছি। আমরা যদি ড্রেন হয় ভালো, আমরা তো ড্রেনটাকে নষ্ট হতে, পুকুরটাকে নষ্ট হতে দেবো না।
হুম।
যদি ড্রেন হয় খুব ভালো, কর্পোরেশন যেমনভাবেই করুক, আর যদি না হয় তো এই যে এনএসবি রোডের পূর্ব দিকে হাজার হাজার ফ্ল্যাট হয়ে গেছে, তাদের ড্রেনের কোনো নিকাশি ব্যবস্থা না করে কর্পোরেশন প্ল্যানিং দিয়ে দিচ্ছে, আর পুকুরটাতে এসে আমাদের নষ্ট হবে। আমরা কর্পোরেশনের কাছে আবেদন করব যে আপনি যে জলটি আমাদের পুকুরে ঢুকছে সেটা বন্ধ করুন। এইটা আমাদের মানে রানীগঞ্জের এত বড় ধর্মীয় স্থল বলতে পারেন। এইখানে ছট পুজো, আমাদের এই অঞ্চল সংলগ্ন যতগুলি ধর্মীয় কাজ হয়, দুর্গা পূজা হোক, কালী পুজো হোক, ছট পুজো হোক, সরস্বতী পুজো, ঘট এখান থেকেই যায়। পুজোর সময় যতগুলি শোভাযাত্রা বেরোয়, কলস শোভাযাত্রা, জল এখান থেকে যায়। যত রানীগঞ্জের এই আশেপাশের মানুষের ঘরে কর্মকাণ্ড হয় মৃত্যুর পরে সব এখানেই হয়।
সেখানে
তো আজকে যদি পুকুরটা নষ্ট হয়ে যায় তার দায়িত্বটি কে নেবে? যারা বিনা প্ল্যানিংয়ে বড় বড় অ্যাপার্টমেন্ট বানানোর পারমিশন দিচ্ছে তারা কি নেবে দায়িত্ব? আমাদের একটি অমূল্য ধরোহর নষ্ট হয়ে যাচ্ছে। সেটার দিকে আমরা সংশ্লিষ্ট যতগুলি ডিপার্টমেন্ট আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে আমাদের কাজগুলো যেন ভালোভাবে হোক, যাতে কারু কোনো ক্ষতি না হয়, আমাদের পুকুরের সমস্ত জায়গাটা বেরিয়ে আসুক, ওইটাই আমরা চাই।
কি নামটা আপনার?
প্রদীপ মাহাতো।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে? V I P, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন একেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। Amarnath, N S B road, near Marwari hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে eight seven six eight seven nine six zero five zero.